তুমি স্বাধীন হলে চব্বিশে, তবে কেন দেশকে করছো ধ্বংস? তুমি স্বাধীন হলে চব্বিশে, তবে কেন দেশকে করছো ধ্বংস? এই কি তবে ছিল তোমার স্বাধীনতার চেতনা? এই কি তবে ছিল তোমার স্বাধীনতার চেতনা? আমি জানি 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 আমি এতে নয় তো কোনো ছাত্র। আমি জানি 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 তো সে নয় কোনো ছাত্র। তবে করছো কেন নাশকতা? দেশটা তো আমাদেরই, এই সব কিছু তো আমাদেরই অর্থে গড়া দেশ। তবে দেশের সম্পদ কেন তুমি জ্বালাচ্ছ পোড়াচ্ছ? এই সব ধর্মেরই মানুষ তো ক্ষুদ্র নিগোষ্ঠী আমাদের। আমরা মিলে মিশে দেশ গড়েছি, থাকবো তো মিলে মিশে। তবে কেন তুমি করছো হামলা, করছো কত হত্যাযজ্ঞ? এই কি তবে ছিল তোমার স্বাধীনতার চেতনা? এই কি তবে ছিল তোমার স্বাধীনতার চেতনা? তুমি চব্বিশে স্বাধীন হলে, তবে কেন করছো দেশটা ধ্বংস? থেমে যাও, দেশকে ভালো বেশে গড়ার চিন্তা করো।